দর্শক, হলুদ জার্সি গায়ে জড়ালেই ভিনিসিয়াসের এত সমালোচনা কেন? আজ ভেনিজুয়েলার বিপক্ষে ভিনিসিয়াস কি দারুণ কিছু করতে পারবে, নাকি আবারও হলুদ জার্সিতে পিছিয়ে পড়বে ভিনিসিয়াস? এই সকল প্রশ্নের উত্তর থাকছে আজকের ভিডিওতে, তাই ভিডিওটি না টেনে একদম সম্পূর্ণ দেখতে থাকুন। তার আগে আপনি যদি ব্রাজিল ফুটবলের সকল আপডেট সবার আগে পেতে চান তাহলে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। বর্তমান সময়ে রিয়াল মাদ্রিদের হয়ে সবচেয়ে দুর্দান্ত পারফরমেন্স করে যাওয়া খেলোয়াড়টির নাম হলো ভিনিসিয়াস জুনিয়র। তবে ভিনিসিয়াস যখন ব্রাজিলের হয়ে হলুদ জার্সিতে মাঠ মাতায় তখন একটু নড়বড়ে হয়ে যায়। ভিনিসিয়াসের এমন পার্থক্য হওয়ার টেকনিক্যালি দুইটি কারণ রয়েছে, একটি হলো মিডফিল্ড ফ্যাসিলিটিস এবং দ্বিতীয়টি হলো কোচের প্ল্যানিং। কার্লো আনচেলত্তি রিয়াল মাদ্রিদে ভিনিসিয়াসকে যেভাবে ব্যবহার করতে পারছে ঠিক একইরূপভাবে ব্যবহার করতে পারছে না ডরিভাল জুনিয়র। কার্লো আনচেলত্তি ভিনিসিয়াসের স্পিডকে ব্যবহার করার জন্য রিয়াল মাদ্রিদ গেমিং ফরমেশনটা অনেকাংশে অ্যাটাকিং পজিশনে নিয়ে আসে, ফলে এই জায়গা থেকে সবচেয়ে বড় ফ্যাসিলিটিসটা পায় ভিনিসিয়াস জুনিয়র। অপর প্রান্তে ব্রাজিলের কোচ ডরিভাল জুনিয়র ব্রাজিল টিমকে কুইক কন্ট্রোল গেমিং খেলান না। ডরিভালের গেম প্ল্যানিংটা হচ্ছে পজিশন গেম, ফলে এখানে স্পিডের চেয়েও পাস একুরেসিকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়। এরপর দ্বিতীয়টি হচ্ছে মিডফিল্ড ফ্যাসিলিটিস। ভিনিসিয়াস জুনিয়র ব্রাজিলের হয়ে মিডফিল্ড ফ্যাসিলিটিস যতটুকু পান না এর চেয়েও বেশি রিয়াল মাদ্রিদে পান। রিয়াল মাদ্রিদে মিডফিল্ডে রয়েছে লুকা মদ্রি, বেলিংহাম এবং ভালভার্দের মতো হাই প্রোফাইল মিডফিল্ডাররা, যাদের প্রতিটি গেমে পাসিং একুরেসি নাইনটি পার্সেন্টেরও বেশি। ফলে এই জায়গা থেকে তাদের পাস অ্যাসিস্টগুলো সবচেয়ে বড় সহায়তা রাখে ভিনিসিয়াস জুনিয়রকে গোল করতে। তবে দর্শক, ব্রাজিল টিমে লুকা মদ্রি, বেলিংহাম কিংবা ভালভার্দের মতো হাই প্রোফাইল মিডফিল্ডগুলো বর্তমানে ব্রাজিল টিমে নেই, যদিও বা একটি সময় এই দলে ছিল। ফলে রিয়াল মাদ্রিদ টিমের মতো ব্রাজিল টিমে অ্যাকুরেট পাস একুরেসিগুলো পাচ্ছে না ভিনিসিয়াস জুনিয়র। একজন লেফট উইংয়ে খেলার প্লেয়ার তার গোলের চল্লিশ শতাংশ নির্ভর করে ওই দলের মিডফিল্ডের উপর। যখন হাই প্রোফাইল মিডফিল্ডাররা খুব কঠিনভাবে পাস বের করে দিতে পারে তখন লেফট উইংরা সহজেই গোল করতে সক্ষম হয়। ফলে এই সকল ফ্যাসিলিটিসগুলো রিয়াল মাদ্রিদের হয়ে ভিনিসিয়াস জুনিয়র পেয়ে থাকলেও ব্রাজিল টিমে এগুলো থেকে একটু পিছিয়ে আছে। তাই হলুদ জার্সিতে সবসময় সমালোচনার মুখে পড়তে হয় ভিনিসিয়াস জুনিয়রকে। এছাড়াও কার্লো আনচেলত্তির প্ল্যানিং এবং ডরিভাল জুনিয়র প্ল্যানিং অনেকাংশে ভিন্ন। কোনো দলের প্লেয়ার তারা চাইলে নিজে নিজে সিদ্ধান্ত গ্রহণ করতে পারে না, তার দলের কোচের সিদ্ধান্তই চলতে হয় মাঠের মধ্যে। ফলে কোনো প্লেয়ারকে সমালোচনা করার আগে তার গেমিং পজিশন, তার গেমিং ফরমেশন সম্পর্কে জানুন। আশা করি আজ রাত ভেনিজুয়েলার বিপক্ষে ভিনিসিয়াস জুনিয়র নতুন কিছু করতে চাইবে, নিজের সর্বোচ্চটুকু দিয়ে লড়াই করে যাবে নিজের দলকে জেতানোর জন্য। এই দিক থেকে ডরিভাল জুনিয়রকেও সবচেয়ে বেশি সতর্ক থাকতে হবে এবং ভিনিসিয়াসকে যোগ্যভাবে ব্যবহার করতে হবে, যেমনটি কার্লো আনচেলত্তি রিয়াল মাদ্রিদে তাকে ব্যবহার করে।